হ্যালো ইউটিউব ওয়ার্ল্ড, আসসালামু আলাইকুম। এটা টিপলার পেয়ার, এগুলা নতুন থর করা হয়েছে, ইংলিশ টিপলার। হ্যাঁ, এবারের কিছু ব্রিডিংয়ের আপডেট। এটা একটা পুরনো নর, নরটার বয়স প্রায় 25 বছর হবে কি 25 বছরের বেশি হবে এই নটটা। এই যে নটটা, যার এই চোখটা নষ্ট, ওই চোখটা দিয়ে হালকা দেখতে পারে। আর এটা একটা মাদি, মাদিরও বয়স আছে মোটামুটি, পুরান জাতের কবুতর। তো এগুলো আমার কিছু পাল্লা লাইনের কবুতর, এগুলা দিয়ে বাচ্চা কাচ্চা সব পাল্লা করে। এগুলো আমাদের ব্রিডিং। তো এইখানে একটা এই যে ইংলিশ টিপলার, তো আলোর জন্য বোঝা যাচ্ছে না। এই একটা ইংলিশ টিপলার, এখানে চিলা আছে, চিলা। এই আর কি, মোটামুটি অনেকগুলাই থর দেওয়া হয়েছে এখানে। আরেক জোড়া ইংলিশ টিপলার আছে এখানে। অনেকজনের একটা ভুল ধারণা আছে ইংলিশ টিপলার নিয়ে আর রোলার পিজন নিয়ে। হ্যাঁ, বার্মিংহাম রোলার আর ইংলিশ টিপলারের ভিতরে আপনার তেমন কোনো তফাৎ নাই, মানে দেখলে বোঝা যায় না যে কোনটা টিপলার। আসলে উড়ান প্যাটার্নে বোঝা যায় যে উড়ানোর পরে যে ওগুলা ডিগবাজি দিবে। হ্যাঁ, ইংরেজি আপনার রোলার পিজন, যেগুলা বার্মিংহাম রোলার বলে, ওগুলো একটু আপনার ওই ডিগবাজি দিবে আকাশে উড়ার সময়। আর ইংলিশ টিপলার সোজা রেসারের মতো দৌড়াবে, গিরোবাজার মতো হাইট নিবে। এগুলো আমার কালো গলা পেয়ার, মেন পেয়ারগুলা। ঠিক আছে, এই যে আরেকটা মেন পেয়ার আছে এখানে। এখানে কিছু আছে সাপচিলা, বাগাও বলে। একটা সিলভার মাদি দিয়ে বাগা দিয়ে করা বাচ্চা। এখানে আছে জিরা গলা পেয়ার। হ্যাঁ, এখানে আছে আরো, এখানে এক জোড়া আছে পাঙ্খি। এই যে আরেক জোড়া টিপলার।
যাক, অনেকদিন পর একটা ভিডিও দিলাম। আসলে ভিডিও কাজ করতে করতে ভিডিও করার এনার্জিটা থাকে না, তো আজকে মনে হলো যে ভাইদেরকে একটু দেখাই। এগুলো আমাদের পুরানো কবুতর, এটা আমার একটা মেন কালো গলা জোড়া, এদের বাচ্চা 5 সাইড করা আর ভালো ডিস্টেন্সেই রেস করা এক সাইড, বিনা পাল্লায় অনেক সময় আসছে এই কবুতরগুলো রেজাল্ট করা টুর্নামেন্টে। যাক, এই আমাদের এইবারের চিলা, মেন পেয়ার চিলা, এই তো আর কি। তো দোয়া রাখবেন, আবার কোনো না কোনো এক ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।